আপনাদের সবাইকে নমস্কার। এই মুহূর্তে আমাদের যুব দপ্তর থেকে সবাইকে জানানো হচ্ছে যে যে সমস্ত কৃষক বন্ধু ভাইয়েরা কৃষক বন্ধু সহায়তা পাচ্ছে।
এবার কৃষক বন্ধুর টাকা পেলেও যুবসাথীতে আবেদন করা যাবে, কিন্তু মানতে হবে দুটি শর্ত। এই ভিডিওটির মাধ্যমে অফিসিয়াল নোটিশ পৌঁছে দেব আপনাদের কাছে। বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন ক্যাম্পের দ্বারা অফলাইনে এবং অনলাইনে আপনারা যুবসাথী এই পোর্টাল থেকে আবেদন করতে পারবেন যুবসাথী প্রকল্পে দেড় হাজার টাকা পাওয়ার জন্য। কিন্তু যারা কৃষক বন্ধু তারা আবেদন করতে পারবেন না, এটা পূর্বে জানিয়ে দিয়েছিলেন মাননীয়া এবং নোটিশে লেখা ছিল যে কোনো সামাজিক নিরাপত্তামূলক ভাতা পেলে কৃষক বন্ধুরা আবেদন করতে পারবেন না বা এই টাকা পাবেন না। কিন্তু এই মুহূর্তে রাজ্য সরকারের সিদ্ধান্তে বিরাট একটি পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে আপনাদের কাছে তথ্য পৌঁছে দেবো। দুটি শর্ত অবশ্যই মানতে হবে কৃষক বন্ধুদের, তাহলে আপনারা বাংলার যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং মাসে মাসে দেড় হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। তাহলে আজ এই ভিডিওটি দেখার পরে কালকের থেকে আপনারা আবেদন করুন। ওকে, তো চলুন ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে সাথে লাইক ও শেয়ার করবেন। নিয়মিত আপডেটগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন পলাশ মুর্মু নামক একজন এমএলএ অর্থাৎ বিধায়ক সাহেবের অফিসিয়াল ফেসবুক পেজে আমি এই মুহূর্তে ভিজিট করেছি, যিনি মেদিনীপুরের কোনো একটি জায়গার বিধায়ক, খড়গপুরের সম্ভবত। তো যাই হোক, আমার তো দেখার দরকার নেই। এই এমএলএ সাহেব এই মুহূর্তে যেটা ঘোষণা করেছেন সেটা আপনাদের কাছে তুলে ধরবো এবং তার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। এরপরে আমি সরাসরি অফিসিয়াল নোটিশও আপনাদের কাছে দেখাবো।
একদিকে বিশ্ব
আপনাদের সবাইকে নমস্কার। এই মুহূর্তে আমাদের যুব দপ্তর থেকে সবাইকে জানানো হচ্ছে যে যে সমস্ত কৃষক বন্ধু ভাইয়েরা কৃষক বন্ধু সহায়তা পাচ্ছেন, যাদের বয়স একুশ থেকে চল্লিশ বছর বয়স এবং যারা মাধ্যমিক পাস করেছেন, তারাও যুবসাথী ক্যাম্পে গিয়ে যুবসাথীর জন্য অ্যাপ্লাই করতে পারে। তো সুতরাং বেকার যুবক যুবতীরা তো বটেই, তার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধু যারা পাচ্ছেন তারাও মাধ্যমিক পাস এবং একুশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে থাকলে আপনারাও আগামীকাল থেকে ক্যাম্পে গিয়ে, যুবসাথী ক্যাম্পে গিয়ে আপনারা যুবসাথীর জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
তাহলে বন্ধুরা আপনারা আশা করি বুঝতে পেরেছেন, ওনার কথা শুনতে পেয়েছেন যে আগামীকাল থেকে আপনারা যুবসাথীর জন্য আবেদন করতে পারবেন।
একদিকে বিশ্ব।
এই মুহূর্তে কৃষকদের স্বার্থে কৃষক বন্ধু যারা পাচ্ছেন তারা যাতে যুবসাথী প্রকল্পের টাকা পান সেই কারণে কিন্তু এই ঘোষণা করেছেন বিধায়ক পরেশ মুর্মু। ওকে, এখানে কেসিআরই দুশো তেইশ এসটি বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক পরেশ মুর্মু এই ঘোষণা করেছেন। এবারে আমরা সরাসরি চলে যাব অফিসিয়াল নোটিশে।
তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশন সর্বপ্রথম এই চ্যানেলের মাধ্যমে, এবং এই নোটিশটা সর্বপ্রথম প্রকাশ করা হয়েছে Government of West Bengal Office of the Block Development Officer Suri one Development Block থেকে। এই মুহূর্তে সিউড়ি ওয়ান বিডিও অফিস থেকে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। এক এক করে প্রতিটি বিডিও অফিস থেকে এরকম একটি নোটিশ প্রকাশ করা হতে পারে। যাই হোক, এই মুহূর্তে যে বিজ্ঞপ্তিটা সর্বপ্রথম পাওয়া গেল, আমাদের চোখে এলো, সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। এই অর্ডার নোটিশ অনুযায়ী কি বলা হয়েছে, কি অর্ডার করা হচ্ছে, এখানে আপনাদেরকে জানিয়ে রাখি। লেখা আছে দেখুন, in pursuance of order vide memo number show করছে। ডেটটা হলো চোদ্দো দুই দু হাজার ছাব্বিশ of Planning and Statistics Department of West Bengal, the বাংলার Yuvasathi and other schemes related camps are scheduled to be held on and from পনেরো দুই দু হাজার ছাব্বিশ তারিখ থেকে ছাব্বিশ দুই দু হাজার ছাব্বিশ তারিখ at Block Development Office campus of Suri one Development Block. Regarding this, a special camp will be organized on একুশ দুই দু হাজার ছাব্বিশ at the same venue for all Gram Panchayat under Suri one Development Block. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে পনেরো থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত তো যুবসাথী এবং অন্যান্য অর্থাৎ ক্ষেত মজুরদের জন্য বাংলার বাড়ি, এই সব যে ক্যাম্পটা চলছিল সেটা তো চলবে, সেটা এই মুহূর্তে চলছে, শিডিউল করা হয়েছে, এবং তার সাথে একটি স্পেশাল ক্যাম্প করা হবে পরবর্তী আপনাদের একুশ তারিখে, একুশ দুই দু হাজার ছাব্বিশ তারিখে প্রতিটি গ্রাম পঞ্চায়েতের জন্য এবং প্রতিটি গ্রাম পঞ্চায়েতের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। সিউড়ি ওয়ান ডেভেলপমেন্ট ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েতের জন্য এই ক্যাম্পটা বসবে একুশ দুই দু হাজার ছাব্বিশ তারিখে। এবারে দেখুন এখানে মোটা হরফে, মানে আপনি বুঝতে পারলেন এখানে কিন্তু যুবসাথী প্রকল্প এবং আদার স্কিম রিলেটেড একটি অর্ডার নোটিশ দেওয়া হয়েছে, এটার বুঝতে পারলেন। এবারে দেখুন এখানে আমি আপনাদেরকে একটু মার্ক করে দিচ্ছি, আমি যে মার্কটা করছি এর মধ্যে যে লেখাটা আছে সেটার দিকে একটু খেয়াল করুন। দেখুন কালো কালিতে মোটা হরফে লেখা আছে, কি লেখা আছে বলা হয়েছে, this is also being noted that any candidate enrol in Krishak Bandhu scheme is also eligible for বাংলার যুবসাথী স্কিম। অর্থাৎ এখানে কি বলা হয়েছে যে যেসব কৃষক বন্ধুরা অলরেডি এনরোল করেছেন বা এনরোল করবেন ভাবছেন, বাংলার যুবসাথী প্রকল্পে তারা আবেদনের যোগ্য হবেন। অর্থাৎ এখানে এটাই বলা হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পে যারা নাম লিখিয়েছেন, যারা এই মুহূর্তে টাকা পাচ্ছেন, কৃষক বন্ধুরাও এই মুহূর্তে অলসো এলিজেবল ফর বাংলার যুবসাথী স্কিম, বাংলার যুবসাথী প্রকল্পের জন্য এই মুহূর্তে আপনারা যোগ্য। এটাই এই অর্ডার নোটিশের মাধ্যমে জানানো হচ্ছে।
তবে প্রতিটি কৃষক বন্ধু কি এখানে আবেদন করতে পারবে বাংলার যুবসাথী প্রকল্পে? সেক্ষেত্রে নির্দিষ্ট দুটি শর্ত আপনাদের কিন্তু অবশ্যই মানতে হবে। ওকে, প্রতিটি কৃষক বন্ধু যে আবেদন করতে পারবেন এমনটাও নয়, তার জন্য অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। এখানে প্রথমত একটি শর্ত আছে, সেটা হলো মাধ্যমিক পাস আপনাদের অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তবেই আপনারা আবেদন করতে পারবেন, এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নিন। সেই সব কৃষক বন্ধুরা তবেই আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস, একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়স হওয়া এমন কৃষক বন্ধুরা আবেদন করতে পারবেন বাংলার যুবসাথী প্রকল্পের জন্য। দেড় হাজার টাকা পরবর্তী সময়ে তারা পাবেন। অর্ডার নোটিশ অনুযায়ী এই মুহূর্তে সেই আপডেটটি পাওয়া যাচ্ছে। এবারে আমরা চলে যাব আবেদনপত্রতে। সেখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। দেখুন, আমি আবেদনপত্রতে আপনাদেরকে নিয়ে আসছি। দেখুন, ওটা হলো বাংলার যুবসাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আপনাকে ইংরাজির বড় হাতে অক্ষরে পূরণ করতে হবে, ঠিক আছে? তো এখানে যে গুরুত্বপূর্ণ আর একটা কথা বলে রাখি, এখানে দেখুন রেজিস্ট্রেশন নাম্বার, এটা আপনারা ক্যাম্প থেকে পেয়ে যাবেন বা অনলাইনে যারা আবেদন করছেন অনলাইনে আপনারা পেয়ে যাবেন। অনলাইনে আবেদন করার জন্য নতুন একটি সিদ্ধান্ত, নতুন একটি আপডেট দেওয়া হয়েছে। অনলাইনে যদি ফর্মটি আপনারা ফিল আপ করেন তাহলে আপনাকে কিন্তু ক্যাম্পে গিয়ে জমা করতে হবে। অনলাইনে ফিল আপ করার পরে সেই ফিল আপ করা, পূরণ করা ফর্মের প্রিন্ট আউট নিয়ে ক্যাম্পে জমা করতে হবে। এটা আমি গত ভিডিওতে আপনাদেরকে পূর্বের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। আশা করি আপনারা প্রতিনিয়ত চ্যানেলটাকে, আমাদের চ্যানেলটাকে ফলো ফলো করেন, তাই সেই আপডেটটা হয়তো আশা করি এতক্ষণে আপনার কানে পৌঁছে গিয়েছে বা আপনি জানেন তথ্যটি। যাই হোক, চলুন যুবসাথী প্রকল্পের ক্ষেত্রে এখানে একটি কথা আপনাদেরকে বলে রাখি। দেখুন, এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে আপনারা মাধ্যমিক পাস করেন সেটা আপনি লিখবেন। বর্তমানে পেশা আপনি আনএমপ্লয়েড, বর্তমান পেশা এখানে কি লিখে দেবেন? আনএমপ্লয়েড, আপনি বেকার, সেটা কিন্তু লিখতে ভুলবেন না। ওকে, এবারে এখানে কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে যদি পান বিস্তারিত, কি যদি পান, যদি কোনো সামাজিক নিরাপত্তামূলক কোনো স্কিমের আওতায় যদি টাকা পান তাহলে সেটা উল্লেখ করবেন। এখানে দেখুন, এখানে বলা হয়েছিল প্রথমে যে কোনো শিক্ষাগত মানে বৃত্তি বা স্কলারশিপ যদি আপনারা পান তো সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া সামাজিক নিরাপত্তামূলক কোনো ভাতা পেলে আপনারা আবেদন করতে পারবেন না। তো আপনারা এখানে যদি কৃষক বন্ধুর টাকা পান সেটা কৃষক বন্ধু এখানে আপনি লিখে দিতে পারেন এবং তার বিস্তারিত আপনি এখানে উল্লেখ করতে পারেন। তবে আমার মনে হয় এখানে না করাটাই ভালো হবে, মানে কোনো আপনি ভাতা পান না তো সেটা অবশ্যই অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া অন্য কোনো সুবিধা পান, যদি আপনারা এখানে হ্যাঁতে টিক মার্ক দেন, যদি হ্যাঁতে টিক মার্ক দেন তাহলে কোন স্কিমের টাকা পান সেটা আপনি লিখে দেবেন, সেটা বিস্তারিত আপনাদের লিখতে হবে। তো সেক্ষেত্রে শুধুমাত্র নাতে আপনি যদি টিক মার্ক দেন তাহলে কিন্তু আপনাদের আর কিছু লিখতে হবে না। তো এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের নিজস্ব প্রত্যেকের নিজস্ব চিন্তাধারা আছে, সেই অনুযায়ী বুঝে শুনে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করবেন এবং সাথে অবশ্যই কিন্তু এইসব ডকুমেন্টস আপনারা অ্যাটাচ করে ক্যাম্পে তবেই জমা করবেন। ওকে, তো আর অনলাইনে আপলোড করলে তো সেক্ষেত্রে ডকুমেন্টসগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কোন বিষয়গুলি গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়গুলি আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে এই গুরুত্বপূর্ণ বিষয়টি সকলকে জানিয়ে দিন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।